আমাদের তিনটা জিনিস থাকা অত্যন্ত জরুরি। আমাদের সে তিনটা জিনিস কি কি? সে তিনটা জিনিস হলো, এক নম্বর ইখলাস, তারও আগে ইমান, ইমানদার হতে হবে, নতুবা আল্লাহ গ্রহণ করবেন না আমাদের ইবাদত আমল কোনো কিছু আল্লাহ গ্রহণ করবেন না। এটা একটা শর্ত। আর একটা শর্ত হলো ইখলাস, শুধু আল্লাহকে খুশি করার জন্য করতে হবে, শুধু আল্লাহকে খুশি করার জন্য করতে হবে, মানে নাম ফোটানোর জন্য নয়। অনেকে হাজি হজ করে আসে, হাজি সাহেব নাম শুনলে অনেক খুশি হয়, মনে আনন্দ ধরে। দেখেন মসজিদ বুকিং দিয়ে রেখেছে, এটা কার যায় নামাজ? হাজি সাহেবের। এটা কার যায় অমুক হাজির, এটা কার যায় অমুক হাজি। হাজির দখল প্রথম কথা, অথচ হাজি নাই এখন। তো এইভাবে যে জায়গা দখল করে না, একটা ভাব নিয়ে থাকা ঠিক কি? ঠিক না। আপনি হজ করেছেন কার জন্যে? আল্লাহকে খুশি করার জন্য যদি করে থাকেন তো আল্লাহ এর বিনিময়ে আপনার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, এটা একটা পুরস্কার। আরও হাদিসে বলা হয়েছে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের বিনিময় মানে কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কিছু দেবেন না, মানে জান্নাত দেবেনই তাকে, বুখারী মুসলিম হাদিস। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বিনিময় দেবে, কিন্তু যদি উদ্দেশ্য থাকে মানুষের হাজি লকব পাওয়া, আর হাজি ডাকলে খুশি, জালসা সমিতিতে গেলে, মিটিং মিছিলে গেলে সেখানে যদি তার নামের শুরুতে হাজি না থাকে বেজার হয়ে যাওয়া, এগুলো কি? এগুলো লৌকিকতা। তো আল্লাহ এগুলো পছন্দ করে না, এই আমলগুলো আল্লাহ গ্রহণ করেন যদি এরকম থেকে থাকে, প্রদর্শনের উদ্দেশ্য হয়ে থাকে, এটাকে ছোট শিরক বলা হয়। আর বড় শিরক মানে এবাদতটাই আল্লাহর জন্যে না দিয়ে আপনি কথা দিচ্ছেন, গায়ের নামে দিচ্ছেন, যেমন সেজদা করা, এবাদতের সেজদা কার হক? আল্লাহ রাব্বুল আলামিন হক। আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহি লাইল ওয়ান নাহার ওয়াশ শামসু ওয়াল কমার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার। আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে রয়েছে রাত এবং দিন এবং সূর্য এবং চন্দ্র, মানে এগুলো আল্লাহর নিদর্শন, এগুলি আল্লাহর পরিচয় বহন করে। বিশাল বিশাল এই যে মহাকাশ, মহাকাশের ভিতরে কতগুলি পৃথিবী ঝুলছে, কতগুলি তারকা ঝুলছে, এই তারকাগুলো প্রত্যেকটা পৃথিবী থেকে হাজার হাজার গুণ বেশি বেশি বিশাল। এই পৃথিবীটা তুলনামূলক সবগুলি গ্রহ থেকে ছোট। তাহলে এই যে বিশাল আকাশ এবং এর ভিতরে যে বিভিন্ন গ্যালাক্সি টালাক্সি আছে বিশাল বিশাল, যেগুলো একটা থেকে আর একটা বড়, তো এগুলো কে সৃষ্টি করেছেন? এগুলো প্রমাণ বহন করে যে এক আল্লাহ আছেন, তিনি এগুলো সৃষ্টি করেছেন। তাই বলে বিশাল সৃষ্টি দেখে ওগুলোকে সেজদা দেবে এমন নয়। আসমান জমিন যেমন আল্লাহর নিদর্শন, ঠিক চন্দ্র সূর্য আল্লাহর নিদর্শন।
কিন্তু তাই বলে যে এগুলো ইবাদত হবে তা আল্লাহ পরক্ষণে বলছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, তোমরা সূর্যকেও সেজদা করো না, চাঁদকেও সেজদা করো না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, বরং ওই সত্তাকে সেজদা করো, ওই আল্লাহকে সেজদা করো যিনি এগুলির স্রষ্টা, এগুলিকে যিনি সৃষ্টি করেছেন। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করতে চাও তাহলে সেজদা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কিন্তু এমন মুশরিক আছে আমার দেশে যে পা আগে বাড়িয়ে দিয়েছে মুরিদের জন্য, মুরিদ ওখানে কি করছে? পায়ে লুটিয়ে পড়েছে। তাহলে এই মুর্শিদ বা এক কথিত পীর সাহেব কি জান্নাতের কথা নিচ্ছে না জাহান্নামের কথা নিচ্ছে? জাহান্নামের কথা নিচ্ছে। তো এই যে মনে করেন যে শিরিক, ইবাদতের সেজদার কার জন্য, কার প্রাপ্য? আল্লাহর প্রাপ্য। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি কাউকে নির্দেশ করতাম যে সেজদা হবে, সেজদা করবে আল্লাহ ব্যতীত অন্য কাউকে, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিযাওজিহা, তাহলে আমি মহিলাদেরকে নির্দেশ করতাম তাদের স্বামীকে সেজদা করার জন্য, কারণ তাদের হক অনেক মহান। কিন্তু এটাকে নিয়ম আছে, স্বামীকে সেজদা দেওয়ার নিয়ম আছে, মানে রাখা হয়েছে, রাখা হয়নি, তার মানে সেজদা নিষিদ্ধ। অবশ্য দেখেন যে বিভিন্ন দরগাহ, কথিত দরগায় এগুলো হয়ে থাকে, সেজদা করছে সরাসরি পীর সাহেব সেজদা করছে, মানে আউযুবিল্লাহ। তো এগুলি হলো শিরিক। দোয়া, দোয়া কানের করতে হয় আল্লাহর কাছে না? উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো বিনীত হয়ে এবং সঙ্গোপনে, মানে চিল্লায় চিল্লায় ডাকতে মানা করেছেন, চিল্লায় চিল্লায় দোয়া করতে মানা করেছেন। কীভাবে দোয়া করতে হবে? সঙ্গোপনে, বিনীত হয়ে এবং সঙ্গোপনে, গোপনে গোপনে। এটা হলো দোয়ার আদব। তো চিল্লায় চিল্লায় যদি দোয়া করা হয় বা চিল্লায় চিল্লায় জিকির করা হয়, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লাস্টে কি হো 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 হো, এগুলোকে জিকির হেদাতে জিকির না বেদাতে জিকির? বেজার হবে না যদি কেউ এগুলো পছন্দ করে থাকেন, তো হেদায়েত হওয়ার চেষ্টা করেন। এগুলোতে কোনো হেদায়েত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনও একবারের জন্যই বলেছেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, বা শুধু হু হু বলেছেন। এগুলো সব কি বেদাতি মডেলের জিকির। তো বেদাতি মডেলের জিকির, দোয়া কোনো কিছু কাজ দেবে না। শিরিক যেমন জাহান্নামে যাওয়ার কারণ, বেদআত করেও জাহান্নামে যেতে হবে, জান্নাতের ওটা বাহন নয়। কুল্লু বেদাতিন দলালা, রাসূল বলেন প্রত্যেক বেদাত হল গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি পরিণাম হলো জাহান্নাম। তাহলে সঙ্গে শুধু আমরা বুঝতে পারলাম যে এবাদতটা আল্লাহ নিকট গ্রহণ করাতে হলে অবশ্যই তিনটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। একটা কি? হ্যাঁ, ইমানের পরে পরে বিশুদ্ধ ইমান, তাও ভেজাল ইমান নয়। ইমানের পরে ইখলাস, মানে শুধু আল্লাহকে খুশি করার জন্য এবাদতটা করবেন।
আর তৃতীয় শর্ত কি? তাজরিদ ও মোতাবাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই করবেন, অন্য কোনো তরিকা নেই। অমুক বুজুর্গ এই তরিকা শিখেছেন, অমুক বুজুর্গ এই তরিকা শিখেছেন, এগুলো না, এগুলোর কোনো ফায়দা নেই। কারণ জান্নাতের রাস্তা দেখানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন। সুতরাং তার অনুসরণে ইবাদত করতে হবে, তার অনুসরণ বিমুখ হয়ে জান্নাত আশা করা যায় না। এই যে জিকির করতে করতে লাফিয়ে গাছে উঠে যাচ্ছে, সামনে হয়ে উঠে যাচ্ছে, ওর উপরে উঠছে আরেকজন। এই যে মনে করেন যে জিকির, এই মডেলের জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে দিয়েছে? জীবনে দেননি। তো কেন এই বিদাত, কেন এই গুমরাহি পথ, কেন এইভাবে বিপথে মানুষকে হেদায়েত করা হচ্ছে, মানে গুমরাহির দিকে? না, চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় আমল করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মতে কোন ইবাদত কীভাবে করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য সেইভাবেই আমাদেরকে ইবাদত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো, সালাত আদায় করো ওইভাবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। তাহলে সালাত হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায়, হজ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায়। খুযু আন্নি মানাসিকাকুম, রাসূল বলছে তোমরা আমার থেকে হজের নিয়ম কানুন শিখে নাও। এখন বলছেন লা লিল্লাহ আলকাকুম বাদ আমি হাজা, হয়তো পারে সামনের বছর আমি তোমাদের সাথে সাক্ষাৎ করতে না পারি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাক্ষাৎ করেননি হাজিদের সাথে, কারণ এর পরেই উনি মারা গিয়েছেন, ইন্তেকাল করেছিলেন রবিউল আউয়াল মাসে। তো সমস্ত যেটা বলতে চেয়েছিলাম যে সব কিছুই আমাদের হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। তাহলে ঈমান, ইখলাস, রাসূল তরিকা। আর একটা শর্ত উলামায়ে কেরাম বলেছেন যে হালাল হারাম মেনে চলা, মানে হালাল গ্রহণ করতে হবে। তবে এই শর্তটির ওপর সবার ইত্তেফাক নেই, সবাই একমত নয়। কারণ এমন হতে পারে যে হারাম ভক্ষণ করেও তার ইবাদত আল্লাহ নিয়েছেন, মানে তার অ্যাকাউন্টে জড়ো হবে। যেমন একজনের ফরজ হজ ছিল, কিন্তু গিয়েছে হারাম মাল নিয়ে হজে গিয়েছে। ওলামায়ে কেরাম বলছে সে সব যদিও কম পাবে, কিন্তু তার উপর যে একটা ফরজ হজ ছিল ওটার জিম্মাদারি আদায় হয়ে যাবে, মানে ফরজ হজ না করার গুনাহটা তার উপর বর্তাবে না। কিন্তু ওই হজে কতটুকু ফায়দা হবে বুঝতে পারছেন, মানে এরকম হাজি যে নিষ্পাপ শিশুর মতো ফিরে আসবে তা তা নয়, বা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে তা নয়, কিন্তু হজটা তার মানে ফরজ হিসেবে আদায় হয়ে যাবে। কোনোভাবে সালাতের ক্ষেত্রে বলা হয়েছে হারাম মাল খেয়ে যদি সালাত আদায় করে, নামাজ আদায় করে, তো নামাজটা আদায় হলে নামাজের সেরকম সুফল পাবে না, তবে কঠিন বিধান থেকে রক্ষা পাবে। সালাত না আদায় করলে কাফের হওয়া লাগে, এটা থেকে রক্ষা পাবে। তাহলে দেখা যাচ্ছে যে হারাম মালের বিষয়টা একটু বিতর্কিত, এর আমল জড়ো হতে পারে একদিকে, আর একদিকে ফুটো হয়ে পড়ে যেতে পারে। তো তৃতীয় শর্ত, চতুর্থ শর্ত হিসেবে এটা বলেছে কোনো কোনো আলেম যে হালাল ভক্ষণ করতে হবে। তবে এটা শর্ত মানে এমন না যে এটা যদি কেউ বেছে না চলে সে তার ইবাদত গ্রহণ হবে না, এমন না। তবে মদের সম্পর্কে বলছে, মদ খাওয়া সম্পর্কে, যে ব্যক্তি মদ পান করবে তার চল্লিশ দিনের ইবাদত মানে সলাতের কথা বলা হয়, গ্রহণ হবে না এই মদের ক্ষেত্রে। ওলামা একরাম কেউ কেউ বলছে যে মদের মতো অন্যান্য হারাম। তো যা হোক, হারাম খেলে তার অবস্থা আশঙ্কাজনক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহমুল্লাযী নাবাতা মিন সুহতিন ফান্নার আওলা বিহি, যে মাংসটুকু গড়ে গড়ে উঠেছে হারাম থেকে, ওই শরীরটা ওই মাংসটুকু পাওয়ার জন্য জাহান্নাম বেশি হকদার। তো এখান থেকে বোঝা যায় যে যারা হারামখোর এদের অবস্থা কঠিন আশঙ্কাজনক। হয়তো এদিকে আমল জড়া হবে কিন্তু এদিকে ফুটো হয়ে গেছে। তো আর একটা শর্তের কথা বলেছেন ওলামা কেরাম, সেটাতে সবার ইত্তেফাক নয়, তবে অবশ্যই আশঙ্কাজনক ওদের অবস্থা যারা হারাম ভক্ষণ করে। হারাম ভক্ষণ করে দোয়া গ্রহণ হয় না। হাদিসে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন সফর করে, দীর্ঘ সফর করে এলায়ত কেশ নিয়ে ধুলা মলিন শরীর নিয়ে আল্লাহর কাছে দুহাত উঠে বলছে, ইয়া রব ইয়া রব, হে রব হে রব, তারপর চাচ্ছে আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আন্না ইউস্তাজাবু লিযালিক, আর কারণ হিসেবে বলেছেন ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম। এ তো ইয়া রব ইয়া রব বলছে, কিন্তু এর খাদ্য হারাম, এর পানীয় হারাম, ওয়া মালবাসুহু হারাম, এর পোশাক হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, এবং হারাম দিয়ে সে কি হয়েছে, লালিত পালিত হয়েছে হারামের উপর। ফান্না ইউস্তাজাবু লিযালিক, তাহলে তার দোয়া কীভাবে গ্রহণ হবে? তাহলে হারাম করে দোয়া কবুল হয় না এতটুকু আমরা জানতে পারলাম, কিন্তু অন্যান্য ইবাদত সবই যে গ্রহণ হবে না মানে তার থেকে মানে এমনভাবে গ্রহণ হবে না যে তার উপর দায়িত্ব সেটা পতিত হবে না, সেটা তার থেকে সরে যাবে না, এমন না। ওলামা এখানে এভাবে ব্যাখ্যা দিয়েছে। তারপরে নামাজ যদি কেউ না ছাড়ে, মানে ছেড়ে দেয় যদি কেউ নামাজ, এটা মনে করে যে আমার আমি তো হারাম খোর, আমি নামাজ পড়ব না, সে আরও খারাপ। কার থেকে? ওই হারামখোর থেকে খারাপ যে হারামখোর হারাম খরিতাই আছে কিন্তু নামাজ রোজা করে না। এই জন্য আমরা অনেক সময় আবেগে বলি সুদ খেয়ে নামাজ পড়ে কী হবে। তা আমরা সুদখোরকে মানে নিরুৎসাহিত করবো না সালাতের ক্ষেত্রে। সালাত পড়তে বলবো, এরপরও পড়তে বলবো, কারণ এর থেকে এর মাধ্যমে কী হবে, ফরজটা তার আদায় হবে, আর কাফের হওয়ার খাতা থেকে কি মুক্তি পাবে। আর হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের বিনিময়ে তাকে একসময় কী করবেন, হেদায়েত দিবেন। সালাতের মাধ্যমে মানুষ হেদায়েত পরিশুদ্ধ হয়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলছেন যে সালাত মানুষকে ফাহেশা কাজ এবং অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে। তো এই সালাতটা যদি সালাত ভালোভাবে আদায় করা হয় ইখলাস সাথে, তাহলে এই ফায়দা দিবে। তাছাড়াও সালাত একটা ভালো কাজ, সুতরাং হতে পারে সালাত আদায় করছে, চুরিও করছে, এদিকে এসে হারামও ভক্ষণ করছে, হতে পারে এই সালাত তাকে একসময় হারাম খরিদা থেকে, অশ্লীল কাজ থেকে ফিরিয়ে আনতে পারে।
তো সালাত আদায়ে আমরা নিরুৎসাহিত করব না। অনেক সময় আমরা আবেগে হয়ে বলি যে এ হারাম খায় কি, ওরা আবার নামাজ রোজা কি, এ তো ঘুষ খায় ওরা আবার নামাজ রোজা কি। তার মানে আমরা কি বলতে চাই যে ওর নামাজ রোজা করতে হবে না? না, করতে হবে, না করতে ওর অপরাধটা আরও বেশি হয়ে গেছে। তবে আমরা দাওয়াত দেব যে হারাম বর্জন করেন, কারণ হারাম লালনকারীর অবস্থা আশঙ্কাজনক। সম্মানিত সুধী, আশা করি আমরা বুঝতে পেরেছি যে ইবাদত গ্রহণ করাতে হলে আল্লাহর নিকটে তিনটা শর্ত বেশি জরুরি, একবারে অবশ্যই লাগবে। একটি হলো বিশুদ্ধ ঈমান, তার মানে শিরক মিশ্রিত ঈমান গ্রহণ হবে না। দ্বিতীয় শর্ত হলো ইখলাস, শুধু আল্লাহর ওয়াস্তে করবেন, আল্লাহকেই খুশি করার জন্য করবেন, অন্য কাউকে খুশি করার জন্যে করবেন না, শুধু আল্লাহর নিকটে বিনিময় কামনা করবেন। তৃতীয় শর্ত, তৃতীয় শর্ত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করবেন। এখন আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। আজ মানে এক একজনে এক এক তরিকা, এক এক পেশা বলছে আমার তরিকা ইবাদত করো, ও বলছে আমার তরিকা ইবাদত করো, ও একটা মুরিদকে একটা জিকিরের তরিকা দিয়েছে, ও একটা জিকিরের তরিকা দিয়েছে, এরকম আছে না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা গেল কই? আবার এমনও আছে যে নামাজ রোজা নাই, গাঁজা খেয়ে জিকির করে, আছে না? হেক্কর হক্কর করে জিকির করছে, মানে ফেরেশতা কী লিখবে আমল নামায়, হাক্কা হুক্কা করে জিকির করলে। তো জিকিরটা মানে ভদ্র সুলভ হতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মোতাবেক হবে, হতে হবে। তো এই ক্ষেত্রেও আমরা লক্ষ্য করছি অনেকেই মানে এ তারা ভেজাল মিশ্রিত আমল করে থাকে, মানে জিকির আজকার নতুন নতুন পাওয়া যায়, উদ্ভট জিকির, একটা নিজেই বানিয়েছে জিকির, এরপর বলছে এটা করলে এত সংখ্যক নেকি পাওয়া যায়। সূরা হাশরের আয়াত তিনটা আয়াত শেষে পড়তে হয়, এটা বাংলাদেশের সবাই পড়ে, কিন্তু এই হাদিসে ইমাম তিরমিজি বর্ণনা করার পর নিজে বলছে হাযা হাদিসুন গরিব, এটা কি গরিব হাদিস, মানে একবারে জয়ীফ হাদিস। তা ইমাম তিরমিজি নিজেই বলছেন যে আমার বর্ণিত হাদিস সঠিক না, তো আমল কেন করব? একজন কাঁচা মাল ব্যবসায়ী সে নিজেই বলছে যে আমার মাল ভালো না, আপনি জোর করে বলবেন যে মাল ভালো, অথচ কত সহি সহি জিকির আমল রয়েছে, কিন্তু ওটার উপর আমাদের আমল না। ওই সূরা হাশর তিন আয়াত পাঠ করতেছে তিরমিজি জয়ীফ হাদিস অনুসারে। আমাদের হানাফি মাযহাবের একজন বড় আলেম আল্লামা মামুনুল হক, উনি নিজে বলছে এই হাদিসটা জয়ীফ, কিন্তু পাবলিক এটার উপর বেশি আমল, আর সহি হাদিস আমল না। সূরা ইয়াসিন পড়তে পড়তে পাতা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা, শেষ পর্যন্ত দেখা গেল সূরা ইয়াসিনের পরে একটা হাদিস সহি, মানে মুহাদ্দিসিনদের মাপকাঠি অনুযায়ী সূরা ইয়াসিন কোরআনের হৃদয়, সূরা ইয়াসিন একবার পড়লে দশ খতম হয়ে যাবে, সূরা ইয়াসিন মুমূর্ষু ব্যক্তির নিকটে পড়তে হয়, কিচ্ছু না, এগুলো কোনো কিছু প্রমাণিত নেই। বরং সূরা মুলকের প্রমাণ আছে যে এটা আপনি প্রত্যেক রাতে যদি পড়েন তাহলে কবরে আযাব থেকে মুক্তি লাভ হয়। বিশুদ্ধ হয়। আবু দাউদ, আবু দাউদ শরীফের হাদিস। সূরা কাহাফ পড়লে আলো দেওয়া হয় আপনাকে। এগুলো এগুলো আমল করা আরব দেশে। সূরা কাহাফের দেখবেন ওই সূরাটা মানে ওই পৃষ্ঠাগুলি পুরান হয়ে যাওয়ার মতো, অথচ অন্যান্য পৃষ্ঠাগুলি তাজা হয়েছে। এর কারণ কি? সূরা কাহাফের ফজিলত বিশুদ্ধ প্রমাণিত আমল হচ্ছে। কিন্তু আমরা জয়ীফ নিয়ে পড়ে থাকি বা এমন কিছু তৈরি করেছি, উদ্ভট তৈরি করেছি যার কোনো প্রমাণ নেই। কবর জিয়ারত করতে গেলে সূরা ইখলাস, ফালাক পড়তে হবে, এতবার দরুদ পড়তে হবে, এতবার এই সে ফার্স্ট হলো সবই কি সঠিকভাবে প্রমাণিত না। সঠিকভাবে প্রমাণিত আপনি কবরবাসী দিয়ে সালাম দেবেন, আসসালামু আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন ওয়া লাহিকুন আসসালামু লানা ওয়া লাকুম আফিয়া। এরপরে আপনি তাদের জন্য দোয়া করবেন। এটা হলো সহি তরিকা। আমরা ওখানে যে কোরআন তেলাওয়াত করি, সূরা ইয়াসিন পাঠ করি, তারপরে আরও কত কী করে থাকি। আর কিছু কিছু লোক তো যায় কবরবাসীকে তাদেরকে দোয়া দেওয়ার জন্য, মানে তাদের মাগফিরাত দোয়া করার জন্য যাওয়ার কথা যেখানে, সেখানে আরও কবরবাসীর কাছে চাইতে যায় যে বাবা বড় বিপদ আছে উদ্ধার করেন, ছেলে দেন মেয়ে দেন, এগুলো হয় না। তো ওখানে গিয়ে শিরিক করা হয়। এটা হলো শিরকি জিয়ারত। সোনা জিয়ারত যে সালাম দেবেন তার জন্য দোয়া করবেন এখন, এবং কোরআনের কোনো আয়াত পড়ার দরকার নাই ওখানে। তো এটা হলো সুন্নতি জিয়ারত আর শিরকি জিয়ারত, তো বুঝতেই পারলেন। তো এই জিয়ারতগুলি তো আমরা অনেক সময় শিরিক মিশ্রিত করে থাকি। তো যাই হোক, সময় শুধু সংক্ষিপ্ত পরিসরে আমি আশা করি বলতে পেরেছি যে ইবাদত গ্রহণ করা হলো আল্লাহর নিকটে তিনটা বিষয় খেয়াল রাখবেন। একটা ইমান, সঠিক ইমান, এটা হলো খাঁটিভাবে ইবাদত করতে হবে আল্লাহর ওয়াস্তে, শুধু আল্লাহ খুশি করার জন্য। তৃতীয় শর্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা। আরও তিনটে বিষয় যেগুলো জরুরি, সেটি হলো ভক্তির সাথে ইবাদত করবেন, আশা আকাঙ্ক্ষা নিয়ে ইবাদত বন্দি করবেন। আর একটা হলো ভয় ভীতি থাকবে, মানে ইবাদত করার পরও আপনার ভয় থাকবে যে আল্লাহ গ্রহণ করলেন কি করলেন না। আবার আশা নিয়ে ইবাদত করবেন যে আল্লাহ আশা করি আমি ইবাদতটা করেছি, এর বিনিময়ে আমাকে অবশ্যই দেবেন। সালাতের বিনিময়ে জান্নাত, হজের বিনিময়ে জান্নাত, এগুলো আশা রাখতে হবে, কিন্তু আশা করে অহংকারী হওয়া যাবে না। তো এগুলি আমাদের খেয়াল রেখে যদি আমরা ইবাদতবন্দি করি তাহলে ইনশাআল্লাহ সে ইবাদতটাই গ্রহণ হবে। আর যদি এগুলোতে ভেজাল ঢুকিয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের ইবাদত গ্রহণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গ্রহণযোগ্য ইবাদত তৌফিক দান করুন। বুঝতে পেরেছি আমি খানার টাইম আপনাদের, তো ইনশাআল্লাহ আর বাড়াবো না, আশা করি এখানে যথেষ্ট। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। একান্ত যদি প্রশ্ন থাকে কারো করার সুযোগ হলে করবেন ইনশাআল্লাহ। হাইয়াকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম শেখানা।
সংক্ষিপ্ত একটা প্রশ্ন
জি জি জি
হলো যে সব প্রথমে আপনাকে মানে ধন্যবাদ জানাচ্ছি সকলের পক্ষ থেকে, আমাদের বাংলাদেশি সকলের পক্ষ থেকে, যে আপনি কষ্ট করে আমাদের মাঝে আসছেন এবং দিন প্রচারের ক্ষেত্রে আমাদেরকে দিক নির্দেশনা দিক নির্দেশনামূলক কথা বলছেন, এটা আমাদের জন্য অনেক ভালো।
হুম জি আইয়াকুম।
তো আমরা কিছু জিনিস একটু জানতে চাই যে সেটা হলো আমাদের দেশে যেমন জুমার নামাজের বাদে বা প্রত্যেক নামাজের পরে যে মোনাজাতটা করে, আমরা এখানে এসে জানছি যে বাংলাদেশ থাকতে তো আমরা এই বিষয়গুলো জানতাম না, এখানে এসে জানছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কখনোই তিনি নামাজের শেষে ফরজ নামাজের শেষে সম্মিলিতভাবে মোনাজাত করছেন বা জুমার নামাজের শেষে মোনাজাত করছেন, অথবা যখন তাফসির মাহফিল হয় দেখছি তখন সেখানেও অনেক বড় বড় আমাদের দেশে যারা মুফাসসির তারাও মোনাজাত করে শেষে মোনাজাত করে বা প্রথমে করে।
আচ্ছা জি,
তো এটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নাই হয় তো এগুলো যে হইতেছে এর কি ভিত্তিতে ওনারা করে, বা এক্ষেত্রে আপনাদের বর্তমানে তো অনলাইনে অনেক কিছু প্রচার হয়, তা আপনারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা বন্ধ করার জন্য?
আশা করি আমরা ভাইজানের প্রশ্ন শুনেছি। উনি বলেছেন আমার দেশে যে সালাতের পরে, সালাত শেষে সালাম ফেরানোর পরে মোনাজাত ধরা হয়, তো এটা সঠিক না বেঠিক জানতে চেয়েছেন এবং এগুলি বন্ধ করার বিষয়ে আমাদের কোনো পদক্ষেপ আছে কিনা। হ্যাঁ ভাইজান, আসলেই সালাতের পরে মোনাজাতের সিস্টেমটা এটা রং সিস্টেম ইন ইসলাম, ইসলামে এর কোনো বৈধতা নাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পরহেজগার কেউ নাই দুনিয়াতে, আর কেউ আসবেও না, সেরা পরহেজগার। এবং তিনি তো নামাজ পড়েছেন। আল্লামা কস্তালানি তিনি একটা প্রশিক্ষণ এই সংখ্যা দিয়েছেন অনুমান করে যাচাই করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে নিয়ে তিরিশ হাজার ওয়াক্ত নামাজ পড়েছেন, তিরিশ হাজার ওয়াক্ত ফরজ নামাজ। তো এই তিরিশ হাজার ওয়াক্তের ভিতরে দুটা শূন্য বাদ, তিনটা শূন্য বাদই দিলাম, এক কথায় তিরিশ হাজার বলবো না, তিন ওয়াক্ত কেউ প্রমাণ দিতে পারবে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাতগুলি শেষে মোনাজাত করেছেন যেভাবে আমাদের দেশে করা হয়। তিন ওয়াক্ত বাদ দিলাম, এক ওয়াক্ত শুধু, এক ওয়াক্তেরও কেউ প্রমাণ দিতে পারবে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে মুসল্লিদের দিয়ে মোনাজাত করেছেন। সুতরাং এই মোনাজাত অবশ্যই বিদআত। এই জন্য দেখবেন যে শত শত আলেম এই মোনাজাতকে বিদআহ বলেছে। এখন বেদাহ যারা বলে তারা বলেই যাচ্ছে, লাঠি চর্চা টর্চারি করা তার তাদের হাতে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাকে দারোগা হিসেবে নিয়োগ করেননি। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ বলছেন যে আপনি ওদের ওপর রক্ষক নন, ওদের ওপর পাহারাদার নন, মানে আপনি দারোগা হিসেবে নিয়োগ হয়েছেন, তাদের টর্চারি করেন এমন, আপনি পৌঁছাই দিন বাস। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। তো এটাই হলো কথা।
তো আমরা বলছি, আমরা সতর্ক করার করেছি, এরপরও যার গ্রহণ করা গ্রহণ করবে, যারা যারা না গ্রহণ করার সে সেই পথেই থাকবে, সেটা তাদের ব্যাপার। আর আমাদের দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া, বাস এতটুকুই।
মুখতার শেখ, আমার একটা প্রশ্ন।
তো এগুলি আসলে বিদাতি কর্ম, সঠিক দলিল নাই, কারণ একটা ওয়াক্ত তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তো আপনি কেন করবেন?
عشان أنت تروح سوا سوا أكل معهم مطعم.
আসসালামু আলাইকুম।